ময়না।
বাজার আমি দিছি না, হ্যাঁ, অন্দের ভাত খাওয়ার নাই।
না। হ্যালো এভরিওয়ান, অনেকদিন আগে দেখাইছিলাম যে কবুতরের বাচ্চা কীরকম হয়, সেগুলো একটু বড় বড় হয়ে গেছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট ছোট, অনেক কিউট। দাঁড়ান, এগুলো আমি বার করতেছি। ও, এটা সমস্যার কারণে। এই যে এটা মনে হয় পায়রি হবে, সবসময় পায়রি পায়রা মিলে হয় না, মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়। কবুতর কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যা ভিতরে যা। এটা হচ্ছে যে বড়টা। কবুতর পাখি কি কি সিস্টেমে কথা বলে দেখুন। কি ধরছে এটা রে, মির্কি না?